আলাইকুম। বাজারে গিয়েছিলাম বেড়াচুরা, একটু লেট করে বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে এত সুন্দর বাটা মাছ, যে বাটা মাছগুলো 160 টাকা কেজি কিনি, আজকে সেই বাটা মাছ 100 টাকায় 1 কেজি পেলাম, তাই নিয়ে আসলাম। সাইজের মাছ, সাইজের বাটা 160 টাকা কেজি সকালের বাজারে। একটু লেটে যাওয়ার জন্য অনেক কম দামে হলো, 1 কেজি মাছ মাত্র 100 টাকায়। খুব ভালো মাছ। আবার বললাম সঙ্গে আমার খুব খুশি এই মাছ দেখে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও এসে গেছে নতুন একটা ভিডিও নিয়ে। দেখলেই বন্ধুরা, হাজব্যান্ড ভিডিওটা শুরু করে দিল। একেবারে আজকে 12টার পরে একটা দরকারে মার্কেটে গিয়েছিল, আর বাজারে দেখলো যে অনেক কম দামে মাছ বিক্রি হচ্ছে। কেননা সকালে আমাদের বাজার করা হয়ে গেছে, তখন কিন্তু আজকে আমরা মাছ কিনে নিই। আর যে মাছগুলো 160 টাকা কেজি ছিল সেই মাছগুলো 100 টাকা করে দিচ্ছে, সেজন্য হাজব্যান্ড তো বললো, এই নিয়ে এলো। মাছগুলো সুন্দর করে আমি কাটাকুটি করে দুজন মিলে একেবারে আঁশ টাশগুলো ছাড়িয়ে দেখে নিয়ে একেবারে ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। পরের দিন চলে এলাম এই একেবারে রান্নার জায়গায়। আর নতুন রান্নাঘরে নতুন উনানে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিলাম। এক সাইডে কিন্তু আমি মাছগুলো সুন্দর করে ভেজে নেব, আর এক সাইডে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আমার এই ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি। আর রান্নাটা এখন শুরু করে দেবো। শুরুতে কিন্তু একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখবে, এটা আমার অনুরোধ। আর ভিডিওটা দেখে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর তোমরা ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর সেই কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এরপর থেকে বন্ধুরা আমি কিন্তু ভিডিওর মধ্যে যারা কমেন্ট করবে তাদের নামগুলো অবশ্যই বলে বলে দেব। সুন্দর করে মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখন আমি লাল লাল করে ভেজে নেব। আর মাছগুলো কিন্তু সাইজটা বেশ বড় ছিল। আর বড় সাইজের মাছ দিয়ে আজকে আমি কি বানাচ্ছি সেটাই দেখতে থাকো। আর এক সাইডে কড়াই দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এখন একটু আমি ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা করে নিয়ে কিন্তু আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। ওই ঝোলটা ফুটে উঠলেই কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আগেই দেখতে পেলে বন্ধুরা, বেগুনগুলো আমি একটু অল্প অল্প ভাজা করে নিয়েছি। এভাবে আমি সাধারণত রান্না বানাই না, একেবারে নর্মাল রান্নাগুলোই আমরা করে থাকি। কেননা এখন যা অবস্থা সবার শরীরের, ডাক্তার কিন্তু একেবারেই তেল খেতে নিষেধ করছে, কিন্তু তবুও কিছু করার নেই, একেবারে তো মুখে ধরবে না। এই জন্য হাজব্যান্ড সব সময় বলে বেগুন বা কপি যখন রান্না বানায় যে একটু ভাজা করে নিতে, আমি বলি একেবারেই না। তবু আজকে একটু হাজব্যান্ডের পছন্দে, ওনারই বিশেষ করে কিন্তু তেল খাওয়া একেবারেই নিষেধ, তবু হালকা করে আমি কম বেগুন বলে একটু ভাজা করে নিলাম। আর আলুটা একটু ভাজা ভাজা করে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। আর এ সাইডে তো সেই বড় সাইজের বাটা মাছগুলো আমার একেবারেই ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়ো বড়িগুলো ভেজে নেব। কুমড়ো বড়ি না দিলে কিন্তু আমার একেবারেই ভালো লাগবে না। শীতের সব সবজিতে আমি কুমড়ো বড়ি দিয়ে থাকি।
কোনো কাজ সহজে হওয়ার মতন নেই।
আর এক সাইডে কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছি। কুমড়ো বড়িগুলো আমার আগে ভাজা হয়নি, এজন্য আমি বেগুনটা নামিয়ে রেখে আমি বড়িগুলো ভেজে নিলাম। এখন আলু বেগুনটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন সুন্দর করে একটু নাড়িয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা একেবারেই ফুটে গেছে। এখন আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি সেই বড় সাইজের একেবারেই সুন্দর টাটকা বাটা মাছগুলো সাজিয়ে দেবো। আর এভাবেই কিন্তু আমি আজকের রান্নাটা শেষ করব। একেবারেই শেষের দিকে কিন্তু মটরশুঁটিগুলোই দিয়ে দিলাম। আর আজকে রান্নাটা বেশ জমে যাবে। এভাবে অল্প অল্প ঝোল অবস্থায় কিন্তু আমি রান্নাটা নামিয়ে নেব। মাটির চুলায় কাঠের জালে রান্নাটা তো ভীষণই টেস্ট হবে বন্ধুরা। এভাবে ভিডিওটা আমি আজকে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো।
বড়ি মাছ মটরশুঁটিগুলো দিয়ে আমি কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে এখন একটু দেখে নিচ্ছি, একেবারেই রান্না কিন্তু আমার রেডি। তাহলে এখন গরমা গরম ভাত বেড়ে দিলাম। আর এখন আমরা খেতে থাকি। ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।